হে প্রভু, আমাকে দৃঢ়ভাবে দাঁড়াতে শক্তি দাও, মুখে হাসি এবং হৃদয়ে আনন্দ নিয়ে, এমনকি যখন চারপাশের পৃথিবী অন্ধকার বলে মনে হয়। কিন্তু এই সময়গুলি ইতিবাচকতা ধরে রাখা সব সময় সহজ নয়। আমি যে বোঝা বহন করি এবং যে অনিশ্চয়তার মুখোমুখি হই, তা আমার মনোবলকে দোদুল্যমান করে তুলতে পারে। কিন্তু মনের গভীরে আমি জানি যে তুমি আমার পাশে থাকলে প্রতিকূলতার মধ্যেও আমি সুখ খুঁজে পেতে পারি। তোমার অনন্ত আশীর্বাদ এবং আনন্দের তুলনায় আমি আমার কষ্টের সহায়িত্ব বুঝতে পারছি। প্রভু, আমাকে তোমার অটল প্রতিশ্রুতির উপর সর্বদা মনোনিবেশ করার এবং ইতিবাচক এবং আনন্দিত হওয়ার কারণ খুঁজে বের করার জন্য পথ দেখাও। আমি যে পরিস্থিতির মুখোমুখি হই না কেন, আমার ভাই ও বোনেরা, যখনই তোমরা নানা ধরনের পরীক্ষায় সম্মুখীন হও, তখনই একে বিশুদ্ধ আনন্দ বলে মনে করো, কারণ তা তোমরা জানো যে তোমাদের বিশ্বাসের পরীক্ষা ধৈর্য উৎপন্ন করে।
হে প্রভু, আমার আত্মার ধারক, আমি স্বীকার করি যে জীবন সব সময় পাকে হাঁটার মতো হবে না। এই চ্যালেঞ্জগুলি অনিবার্য, তবুও সবচেয়ে কঠিন সময়েও লুকানো আশীর্বাদ এবং শেখার মতো শিক্ষা রয়েছে। আমাকে সর্বদা রূপালী আস্তরণ খুঁজতে, সহজতম মুহূর্তগুলিতে আনন্দ খুঁজে পেতে এবং কান্নার হুমকির মুখেও হাসতে সাহায্য করুন। ইতিবাচকতা ধরে রেখে আমি অন্যদের জন্য আশার আলো হতে চাই, এমনকি প্রতিকূলতার মধ্যেও তোমার ভালোবাসা এবং করুণা প্রতিফলিত করতে চাই। পরাক্রমশালী সান্ত্বনাদাতা, আমাকে এমন একটি মানসিকতা গড়ে তুলতে শেখান যা চ্যালেঞ্জ মুখোমুখি হলেও ইতিবাচক থাকে, বাধাগুলিকে বিপত্তি হিসাবে নয়, বরং আমার বিশ্বাসকে বৃদ্ধি, বোঝার এবং গভীর করার সুযোগ হিসাবে দেখতে আমাকে সাহায্য করুন। যখন আমি অভিযোগ করতে প্রলুব্ধ হই, তখন আমার চিন্তা ভাবনাকে কৃতজ্ঞতার দিকে ফিরিয়ে আনুন। আমাকে আপনার ছোট বড় অগণিত আশীর্বাদের কথা মনে করিয়ে দিন ভাইয়েরা, যা কিছু সত্য, যা কিছু সম্মানজনক, যা কিছু ন্যায়, যা কিছু বিশুদ্ধ, যা কিছু সুন্দর এবং যা কিছু সুনামের, যদি কোনো উৎকর্ষতা এবং যদি কিছু প্রশংসার যোগ্য থাকে, তবে এই বিষয়গুলি নিয়ে চিন্তা করো। প্রভু, আমি তোমার কাছে প্রার্থনার প্রয়োজন নিয়ে এসেছি। আমার শক্তি একটু দুর্বল, কিন্তু আমি জানি যদি আমি সব সময় তোমার উপর ভরসা করি, এমনকি যদি আমি দুর্বল ও হই, তুমি আমার শয়তান শত্রুর হাত থেকে রক্ষা করো, নিরাপদে রাখো। প্রভু, পৃথিবীর প্রত্যেকটা ভাই বোনদেরকে আশীর্বাদ করো। আমি বিশ্বাস করি তুমি শ্রবণকারী, শুনলে ও উত্তর দানকারী, উত্তর দিয়েছ। তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বোন, কমেন্ট লিখুন হালেলুইয়া। পিতা, তুমি নিজে ভালো থাকো, প্রত্যেক ভাই বোনদেরকে ভালো রাখো, প্রভু যিশুর নামে। Amen, amen, amen.